বন্ধুরা, আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছে, তা হলো যে আমরা কিভাবে খুব সহজে প্রফেশনালি টিকটক প্রোফাইল ওপেন করতে পারবো, অর্থাৎ Tiktok Account খুলতে পারবো। সেজন্য আপনাদের প্রথমে প্লে স্টোরে গিয়ে টিকটক অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে। যেহেতু আমি আগেই অ্যাপসটি ইনস্টল করে নিয়েছি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাপসটি। আমি শুধু এখন এই অ্যাপসটি অন করব। আমি এখন অ্যাপসটিতে ক্লিক করছি। বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এগ্রি অ্যান্ড কন্টিনিউ, আমরা এই জায়গায় ক্লিক করব। তারপরে আপনারা কিছু অপশন পাবেন। এখানে লেখা রয়েছে চুজ your interest. এখানে আপনারা কোন কোন ভিডিও আসলে দেখতে চান সেগুলো, যদি এখানে কিন্তু অনেক রকম আছে, যেমন কমেডি আছে, এন্টারটেনমেন্ট কালচার আছে, ডেলি লাইফ আছে, ডান্স আছে, ফুড অ্যান্ড ড্রিঙ্ক আছে, গেমিং আছে, মিউজিক আছে, স্পোর্টস আছে, সায়েন্স অ্যান্ড এডুকেশন আছে, এইটা রয়েছে, art, family, fitness, health, motivation and advice, travel রয়েছে, তারপর অটোমেটিভ অ্যান্ড ভেহিকল রয়েছে, অ্যানাইম অ্যান্ড কমিক্স রয়েছে, অ্যানিমেলস রয়েছে, বিউটি অ্যান্ড স্টাইল রয়েছে, অটলি স্যাটিসফাইং রয়েছে, হোম অ্যান্ড গার্ডেন রয়েছে, আউটডোরস রয়েছে, লাইফ হ্যাক্স রয়েছে এবং ডাইং রয়েছে। তো এখন আপনারা আসলে কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চাচ্ছেন, তো আসলে এখানে আপনারা সবগুলোই সিলেক্ট করে দেবেন। আমি কিন্তু সবগুলোই দিয়ে দিচ্ছি, কারণ আমি সব রকম ভিডিওই আসলে দেখতে চাই, অর্থাৎ আমার ইন্টারেস্ট কিন্তু সব রকম ভিডিও। যদি আপনাদের নির্দিষ্ট কোনো চয়েস থাকে, আপনারা সেই রকম নির্দিষ্ট ভিডিও চয়েস করে নেবেন, ঠিক আছে? তো আমি সবগুলোই সিলেক্ট করে দিলাম, কারণ আমি সব রকম ভিডিওই টিকটকের কাছ থেকে দেখতে চাই। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন, আপনারা এই নেক্সট বাটনে ক্লিক করবেন। এরপরে এখানে লেখা রয়েছে স্টার্ট ওয়াচিং, তো স্টার্ট ওয়াচিংয়ে আমরা এখন ক্লিক করব। বন্ধুরা, এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে প্রোফাইল যেহেতু আমাদের এখন তৈরি হয়নি, আমরা যেহেতু প্রোফাইল তৈরি করব, এই জন্য আমরা প্রোফাইলে ক্লিক করব। দেখুন এখানে কিন্তু লগ ইন করতে বলছে, তো আমরা এখন এটাকে সাইন আপ করব। সাইন আপে ক্লিক করার পরে আমি আগেই বলেছি যে আমরা ইউজ ফোন অর ইমেল দিয়ে করব। যেহেতু আমি মোবাইল নাম্বারের মাধ্যমে টিকটক অ্যাকাউন্টস খুলব, সেজন্য আমি এখন এখানে মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ লেখাটা রয়েছে, এই কন্টিনিউ লেখার উপরে আমরা ক্লিক করব। তারপরে এখানে অবশ্যই 6 ডিজিটে একটা কোড আসবে। এটা দুইভাবে আসতে পারে, ফোনের মাধ্যমে আসতে পারে। তো আমি ফোন কলটি রিসিভ করব।
আমি এখন ফোন কলটি রিসিভ করছি। বন্ধুরা, আমি এখন ফোন কলের মাধ্যমে আমার কোডটি পেয়ে গেছি, তাই আমি এখন এন্টার করাচ্ছি এটা। এখন অবশ্যই এখানে বার্থডে আমাদের দিতে হবে। আপনারা অবশ্যই মনে রাখবেন আপনার বয়স কিন্তু 18 বছর এবং 18 বছরের ঊর্ধ্বে হতে হবে। আমি এখন এখানে আমার বার্থডেটা দিয়ে দিচ্ছি। সেই জন্য আমার বার্থডে খোঁজার জন্য আমি এখানে গেলাম, এরপর নেক্সটে ক্লিক করলাম। বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কিভাবে আপনাদের পাসওয়ার্ডটা ক্রিয়েট করতে হবে। অবশ্য 8টা ক্যারেক্টারে পাসওয়ার্ড হতে হবে, তার মধ্যে একটা লেটার থাকতে হবে, একটা নাম্বার থাকতে হবে, একটা স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে। স্পেশাল ক্যারেক্টারকে আপনার হ্যাশ, প্রশ্নবোধক চিহ্ন, অ্যান্ড বা অ্যাট, এই ধরনের একটা স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে। তো আমি এখন অবশ্যই 8টা ক্যারেক্টারের পাসওয়ার্ড দিয়ে দেব, তাছাড়া কিন্তু এটা তারা গ্রহণ করবে না। বন্ধুরা, আমি কিন্তু আমার স্পেশাল ক্যারেক্টার সহ এবং একটা লেটার একটা নাম্বার সহ কিন্তু আমি পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। এরপর এখন কিন্তু আমি কন্টিনিউ ক্লিক করছি। এখন আপনার অ্যাকাউন্টসের নাম কি দিবেন? আপনার নাম দিয়েও দিতে পারেন অথবা যে কোনো আপনার পছন্দের একটা নাম দিয়ে দিতে পারেন। আমি আমার নাম দিয়ে করছি, আমি নামটা নিকনেম ব্যবহার করছি। আমি নামটা দিলাম হচ্ছে টিসি রয়, টিসি রয় ক্রিয়েটর, এভাবে দিয়ে দিলাম। ওকে, তো এখন আমি কন্টিনিউ ক্লিক করলাম। দেখুন বন্ধুরা, প্রোফাইল কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। এখন আমি যদি প্রোফাইলে ক্লিক করি, আমার এখন প্রোফাইলটা তারা দেখাবে। দেখুন বন্ধুরা, আমি আমার প্রোফাইলের নাম দিয়েছি টিসি রয় ক্রিয়েটর, এই যে টিসি রয় ক্রিয়েটর, এবং এখানে কিন্তু আছে @TCRoyCreator।